বিএ চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান সিসি ওয়ান ডি বা সিসি টু ডি বা জি ফোর পেপার থেকে এবছরের পরীক্ষার জন্য যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এমন দশ নম্বর, পাঁচ নম্বর এবং দুই নম্বরের জন্য সাজেশনের প্রশ্নগুলো তোমরা এই ভিডিও থেকে পেয়ে যাবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসে যেভাবে অধ্যায়গুলিকে নির্বাচন করা হয়েছে, ঠিক একইভাবে সিলেবাসকে অনুসরণ করে অধ্যায়ভিত্তিক সাজেশনের প্রশ্নগুলো তোমাদের জন্য তৈরি করেছি। তবে এই সিলেবাস অনুসারে অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ সাজেশনের প্রশ্নগুলো দিলে প্রশ্নের সংখ্যা অনেক হয়ে যাবে। কাজেই এবছরের পরীক্ষায় আসতে পারে এমন খুব গুরুত্বপূর্ণ অল্প সংখ্যক প্রশ্নকেই তোমাদের জন্য নিয়ে এসেছি। রাষ্ট্রবিজ্ঞানের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে অধিকাংশ প্রশ্নই পরীক্ষায় থাকে, তাই প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত সাজেশনের প্রশ্নগুলো বলে দেব। বাকি অধ্যায়ের প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে। এই সাজেশনের প্রশ্নগুলোর পাশাপাশি থাকবে কিছু অতিরিক্ত প্রশ্ন, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে মোট দুটি প্রশ্নকে সিলেক্ট করেছি। এর মধ্যে একটি দশ নম্বরের জন্য এবং একটি পাঁচ নম্বরের প্রশ্ন। এছাড়াও দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ মোট ছয়টি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হলো, সংবিধান প্রণয়নে ভারতীয় গণপরিষদের ভূমিকা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি পরীক্ষায় দশ নম্বর রূপে থাকতে পারে। দ্বিতীয় প্রশ্নটি হলো, প্রস্তাবনায় উল্লেখিত ভারতীয় সংবিধানের প্রধান আদর্শ বা প্রধান বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটি পরীক্ষায় পাঁচ নম্বর রূপে থাকতে পারে। এবার রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের জনককে, ভারতীয় সংবিধান কত সালে গৃহীত হয় এবং কবে কার্যকর হয়? এই প্রশ্নটি অল টাইমের জন্য ইম্পর্ট্যান্ট, আর আশা করি উত্তরটা তোমরা সকলেই জানো, তাই তোমরা সকলেই এই প্রশ্নটির উত্তর কমেন্ট বক্সে লিখে জানাও। দ্বিতীয় প্রশ্ন বা দুই নম্বর প্রশ্নটি হলো, ক্যাবিনেট মিশন কি? তিন নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? চার নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদের মূল কাজ লেখো এবং প্রস্তাবনা কি, এর গুরুত্ব লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, কোন সংবিধান সংশোধনীর দ্বারা সমাজতান্ত্রিক শব্দটি প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়? ছয় নম্বর প্রশ্ন, কে গণপরিষদের আইনজীবীদের স্বর্গরাজ্য এবং কে সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলে উল্লেখ করেছেন? দুই নম্বরের জন্য অতিরিক্ত একটি প্রশ্ন দিয়ে রাখলাম। প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধান প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ এবং সাধারণতন্ত্রের অর্থ লেখো। এখানে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা বিশেষ কথা বলে রাখি। রাষ্ট্রবিজ্ঞানের ফোর্থ সেমিস্টারে যে অধ্যায়গুলি আছে সেগুলি যেমন তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই বিভিন্ন কম্পিটিশন এবং চাকরির পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অধ্যায়গুলো থেকে অনেক প্রশ্নই থাকে। তাই এই প্রশ্নগুলোর পাশাপাশি তোমরা প্রত্যেক অধ্যায় ভিত্তিক শর্ট প্রশ্নগুলো তোমাদের নিজেদের জ্ঞানের জন্য অবশ্যই পড়ে রেখো। রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে মোট তিনটি প্রশ্নকে সিলেক্ট করেছি। এর মধ্যে একটি দশ নম্বরের প্রশ্ন এবং দুটি পাঁচ নম্বরের প্রশ্ন। এছাড়াও দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ আটটি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হল, ভারতের সংবিধানের চোদ্দ নং ধারায় প্রদত্ত সাম্যের অধিকারের প্রকৃতি ও ব্যাপ্তি আলোচনা করো। এর সাথে ভারতীয় সংবিধানের স্বাধীনতার অধিকারটাও তোমরা একটু দেখে রেখো। এবার চলে যাই দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানে উল্লেখিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানে উল্লেখিত নির্দেশমূলক নীতির গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। এর সাথে আরেকটি প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানে উল্লেখিত নাগরিকদের মৌলিক অধিকার বা মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করো। প্রত্যেকটি প্রশ্নের পাশেই সেই প্রশ্নটি কত নম্বরের জন্য পরীক্ষায় আসতে পারে তার উল্লেখ করে দিয়েছি, তোমরা একটু দেখে নিও। দ্বিতীয় অধ্যায় থেকে দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হলো, মৌলিক অধিকার কাকে বলে, এর সংখ্যা কয়টি? দ্বিতীয় বা দুই নম্বর প্রশ্নটি হলো, সংবিধানের চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর ধারায় কি বলা হয়েছে? তিন নম্বর প্রশ্ন, বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্ন, পরমাদেশ ও অধিকার পৃচ্ছা কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন, নির্দেশমূলক ও মৌলিক অধিকারের মধ্যে বিরোধের ক্ষেত্রে কোনটি বলবৎযোগ্য বা নির্দেশমূলক ও মৌলিক অধিকারের দুটি পার্থক্য লেখো। ছয় নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কয়টি লেখ্য আছে এবং কি কি? সাত নম্বর প্রশ্ন, কর্মের অধিকার কি মৌলিক অধিকার? উল্লেখ করো। আট নম্বর প্রশ্ন, সাম্যের অধিকার ভোগের ক্ষেত্রে দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। তৃতীয় অধ্যায় থেকে পাঁচ নম্বর এবং দশ নম্বর মিলিতভাবে তিনটি প্রশ্নকে সিলেক্ট করেছি, প্রশ্নগুলো দেখে নাও। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি তোমাদের প্রত্যেকটি বন্ধুর মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের উৎসাহপূর্ণ কমেন্টের ভিত্তিতেই রাষ্ট্রবিজ্ঞানের এই সাজেশনের ভিডিওটি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে এলাম। তোমরা এইভাবে আমার পাশে থাকলে আরও অন্যান্য বিষয়ের সাজেশনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তাই সত্যি তোমাদের মতো ভালো ভালো স্টুডেন্টদের পেয়ে আমি খুবই আনন্দিত। রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় থেকে পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন মিলিতভাবে মোট চারটি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্নটি হলো, ভারতের লোকসভার স্পিকারের গুরুত্বপূর্ণ কাজগুলি কি কি? এই প্রশ্নটি পরীক্ষায় অন্যভাবে আসতে পারে। লোকসভার স্পিকারের কার্যাবলী, ক্ষমতা ও পদ মর্যাদা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্নটি হল, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি আলোচনা করো। তৃতীয় প্রশ্নটি হল, ভারতীয় পার্লামেন্টের গঠন ও কার্যাবলী বর্ণনা করো। চতুর্থ প্রশ্নটি হল, রাজ্যসভা বা লোকসভার কার্যাবলী উল্লেখ করো। এই ভিডিওটিতে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে দুই নম্বরের প্রশ্নগুলো দিয়ে দিলাম, কিন্তু বাকি অধ্যায়ের দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশনের প্রশ্নগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। তোমরা প্রশ্নগুলো টেলিগ্রাম চ্যানেল থেকে সংগ্রহ করে নিও। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে।